আজকে শেয়ার করছি আমার ছোট্ট একটা cake বানানোর গল্প। যদিও আমি প্রফেশনাল নই, তারপরেও চেষ্টা করছি নিজের মতো করে কিছু করতে। নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সেই সাথে আমিও খুব ভালো আছি। সকালের খাবার খেয়ে বসে পড়লাম কেকের সব কিছু নিয়ে রেডি করে cake বানাতে। আজকে আমার মামাতো শ্বশুরের দেবরের জন্মদিন, তো হঠাৎ করেই সকালবেলা ফোন এসছে জন্মদিনের নিমন্ত্রণ। তো কী করি কী করি সেই ভেবে চিন্তা করলাম যে ঠিক আছে, যেহেতু আমি cake বানানো টুকটাক করে শিখছি, তো একটা cake করে নিয়ে যাই। যে বলা সেই কাজ, সব কিছু রেডি করে নিয়ে বসে পড়েছি। এই কেকের রেসিপিটা আমি ডিটেলস শেয়ার করছি না, তবে আশা করি আস্তে আস্তে কোনো এক সময় করব। সকাল থেকেই ভেবে যাচ্ছি কী ফ্লেভারের cake বানাই, কী ফ্লেভারের cake বানাই। অনেক কিছু চিন্তা করতে করতে ভাবলাম বাটারস্কচই বানাই, বাটারস্কচটা বেশ ভালো লাগবে। চকলেট অনেক চিন্তা করেও পরে বানাতে যায়নি। তো যাই হোক, আর আমি না কেকটা বেক করব ওভেনে, কারণ গ্যাসের চুলোতে অনেক বেশি সময় লাগে আর আমার অতখানি ধৈর্য হয় না। তো তাতে মনে হয় যে যতক্ষণে বেক হবে ততক্ষণে আমার মোটামুটি কেকটাও কমপ্লিট হয়ে যাবে। সব ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্স করে ভালো করে আমি প্লাস্টিকের বাটিতে নিয়ে নেব। যেহেতু আমি কেকটা ওভেনে বেক করব, আর বেক করব মাইক্রো পাওয়ার সেটিংয়ে। ওটিজি মোডে বেক করলে সেটা অ্যালুমিনিয়ামের কোনো মোল্ডে দেওয়া যায়। সব কিছু রেডি করে ভালো করে ট্যাপ করে নিলাম যাতে কোনো বাবলস না থাকে। এর মধ্যে আমার কেকও চলে আসছে। দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। আর আমি কেকটা বানিয়েছিলাম 2 পাউন্ডের, যেহেতু মানুষ অনেক বেশি ছিল। তো দেখুন কেকটা অনেক বেশি আসলে কিন্তু খুব সফট হয়েছে। তো কেকের পুরো ডেকোরেশনের শ্যুট আমি করিনি, আস্তে আস্তে কোনো এক সময় করব। তো যাই হোক, কেকটা আমি ভালো করে রেডি করে নিয়ে এই ছিল আমার কেকের ফাইনাল লুক। কেউ জাজ করবেন না, কারণ আমি বলছি আমি প্রফেশনাল নেই, আমি আস্তে আস্তে ট্রাই করছি, জানি না কতটুকু বেটার করতে পারছি, তারপরে অনেক বেশি ইমপ্রুভমেন্টের প্রয়োজন আমার। তো এখানে আমি cake নিয়ে চলে এসেছি মামার বাড়িতে বার্থডে সেলিব্রেট করতে। তবে কি হয়েছে বলুন তো, ভাগ্য ভালো আমি চকলেট ফ্লেভার নিয়ে আসিনি। যে দেখি ওরা চকলেট ফ্লেভার নিয়ে এসছে, আর এদিকে আমারটা বাটারস্কচ, বেশ ভালোই হয়ে গেল, তাই না বলুন?
আরে দাঁড়া, এটা একটু সরায় রাখি।
তাহলে মিষ্টি দিবে না?
খাওয়া এটা আজকে।
এই গুবলুকে কি খাও? আরেকটা চামচ দিয়ে যান গুবলুর জন্য।
আরে
সবাই বলতেছে খাও খাও।
না খেলে হবে, লজ্জা হবে নাকি?
খায়নি, খায়নি,
খাও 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 খাও।
তাদি নে, তাদি নে। কেমন হয়েছে? হ্যাঁ, ভালো হয়েছে? খুবই ভালো হয়েছে না ভালো হয়েছে?
সব এখানে বসে ছবিগুলো সবার চলে যাবে।
30 বছর। কার?
Happy birthday to you.
এখন হলো 2 বছর অবধি গুবলু চালাবে, যখন ওইটা যখন।
তো মাঝখানে সেলিব্রেশন হলো, কেক কাটা হলো। আমার কেকটাই সবার প্রথমে কেটেছে, যদিও আমি খুব বেশি নার্ভাস ছিলাম যে অ্যাকচুয়ালি কেকটা কেমন হয়েছে, আর ওদের মুখের দিকে তাকাচ্ছিলাম যে কেমন হয়েছে, টেস্ট কেমন হবে, কারণ আমি কেকটা সেট করার খুব বেশি টাইম পাইনি, মাত্র এক ঘন্টা আমি ফ্রিজে রেখে সেট করতে পেরেছিলাম। তো যাই হোক, এই হচ্ছে আমাদের নতুন বউ, যার বিয়ে 3 মাস পর। তো বেশ সন্ধ্যার সময় খুব ভালো একটা সময় কেটেছে, সাথে ছিল কোক, পিৎজা, আর রাতের খাওয়া ছিল হচ্ছে ফ্রাইড রাইস, চিংড়ি পোস্ত, দেন হচ্ছে চিকেন, আরও অনেক কিছু। তো এই ছিল আমার আজকের খুব ছোট্ট একটা ভ্লগ, আপনাদের সাথে আমার কেকের ভিডিও শেয়ার করা ফর the first time. আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন, আর সেই সাথে অবশ্যই ভালো থাকবেন। সামনে আসছে আরও নতুন ভ্লগ। টাটা।